S Bangla Digital প্রতিবেদনের পর বদলে গেল বামনহাট হাসপাতালের চিত্র। আমাদের সমাজে হাসপাতাল হলো একটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। তবে যদি সেই হাসপাতালের পরিবেশ হয় নোংরা ও অস্বাস্থ্যকর, তা কখনোই গ্রহণযোগ্য নয়। এই বিষয়টি তুলে ধরা হয়েছিল গত পরশু এস বাংলা ডিজিটালের এক প্রতিবেদনে। প্রসঙ্গত, গত পরশু আমাদের প্রতিনিধি দল বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছে দেখতে পান যে হাসপাতাল চত্বর চরমভাবে অপরিচ্ছন্ন, চারপাশে ছড়িয়ে ছিটিয়ে ছিল আবর্জনার স্তূপ। বিষয়টি নিয়ে বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের বেহাল দশা, সর্বত্র নোংরা আবর্জনার স্তূপ শিরোনামে একটি প্রতিবেদন সম্প্রচার করা হয়। প্রতিবেদনটি প্রকাশের পর আজ সম্পূর্ণ ভিন্ন চিত্র ফুটে উঠেছে। হাসপাতাল কর্তৃপক্ষ ও কর্মরত কর্মীদের সম্মিলিত উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে হাসপাতালের প্রতিটি প্রান্ত। পাশাপাশি সাধারণ মানুষকে সচেতন করতে নেওয়া হয়েছে উদ্যোগ। এ বিষয়ে হাসপাতালের ভারপ্রাপ্ত বিএমওইচ শান্তনীল দত্ত এর সাথে কথা বললে তিনি জানান, হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমরা সক্রিয়ভাবে কাজ করছি। তবে এই অস্বচ্ছতা তৈরির অন্যতম কারণ হলো সাধারণ মানুষের অসচেতনতা। এখন থেকে এই দিকটিকেও গুরুত্ব দিয়ে দেখা হবে। তিনি আরও জানান যে ভবিষ্যতে বামনহাট হাসপাতাল সর্বদা একটি পরিষ্কার পরিচ্ছন্ন স্বাস্থ্যসম্মত পরিবেশ বজায় রাখবে। Bureau report, S Bangla digital.
Sir, আহ, গতকাল আমরা একটা খবর করেছিলাম হাসপাতাল আহ, নোংরা ক- ইয়ের ব্যাপারে, যে চারিদিকে চারিদিকে ছ- ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নোংরা আবর্জনা, এবং আজকে আমরা দেখতে পেলাম এসে যে উম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হয়েছে আপনাদের আহ, কর্তৃপক্ষের তরফ থেকে। বিষয়টা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, গতকাল যে খবরটা করা হয়েছিল সেটা অনেকাংশে সত্যিই ছিল যে কিছুটা তো নোংরা ছিল আমাদের হসপিটালটা। এটা হসপিটালের দোষ আছে, প্লাস পাবলিকরাও যারা আমাদের ট্রিটমেন্ট নিতে আসে সবার ক্ষেত্রে এখানে এসে এত নোংরা করছে যে হসপিটালটা খুব খারাপ- বাজে অবস্থায় পরিণত হয়েছে। তো আমরা আজকে ডিসিশন নিয়েছি সকাল থেকেই কর্মচারী সবাই মিলে নেমে যাতে পুরো হসপিটালটি পুরো যাতে clear clean and neat and clean করা হয় যেন। তো এখন যে অনেকটাই কাজ হয়েছে, আরও কাজ করা বাকি আছে। এখন থেকে আমাদের বামনহাট হসপিটাল পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এটা অ্যাসিওর করা হচ্ছে জনসাধারণের।
আর আহ, যারা এখানে চিকিৎসা নিতে আসে আহ, তাদের উদ্দেশ্যে কি বলবেন? তা আমরা আমরা দেখতে পারি, লক্ষ্য করি যে প্রাইভেট হসপিটালগুলো কিন্তু অনেকটাই আহ, আমাদের সরকারি হাসপাতাল থেকে অনেক পরিষ্কার। আহ, সেক্ষেত্রে কি কি, আহ, কিছুটা নেগলিজেন্সি কাজ করছে পা- জনসাধারণের মধ্যে?
তো এটা পুরোটাই সচেতনতার অভাব। মানে বাইরে যখন পাবলিকে, যখন প্রাইভেট বা নার্সিং হোম বা কোথাও যায় তখন সবাই স- সচেতন থাকে, কারণ ওখানে কিছু করলেই একটা জরিমানা দেওয়ার ব্যবস্থা আছে। কিন্তু আমাদের সরকারি ক্ষেত্রে সেরকম কোনো ব্যবস্থা নেই, কে জরিমানা নেবে বা কে করবে। আর যেহেতু সরকারি হাসপাতাল, ওপেন ফর অল, কে আসলো কে গেল, তো এটা তো আর ঠিকঠাক আমরা ডিরেক্ট করতে পারি না। তো এর জন্যই একটু সচেতনতার অভাব তো আমি অবশ্যই বলবো। আর জনসাধারণকে বলবো যেন আর একটু আহ, হাসপাতাল কিন্তু আপনাদের নিজেদেরও, তো জনসাধারণ মানে সবারই, সবারই যেন নিজের হাসপাতাল। তো এখানে ট্রিটমেন্ট নিতে আসবেন, আপনি নোংরা করবেন তো অন্য একজন এসে দেখবে, তো অন্যজন নোংরা করলে আপনি যখন আসবেন তখন আপনার খারাপ লাগবে। তো আমি সবাইকে বলবো যেন জায়গাটা যেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, আর দরকার হলে কোথাও নোংরা দেখলে অবশ্যই আমাদের জানাবেন, আমরা সেই হিসেবে অবশ্যই ব্যবস্থা নেব।
আহ, আপনার পরিচয়?
আমি এখন এখানকার অ্যাক্টিং বিএমও শান্তনু ডক্টর শান্তনু।
Thanks.
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।